যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে আগের ঘরে সন্তান থাকলে তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। পাত্রী পরিবারের সাথেই এখন শেরপুরে অবস্থান করছেন। শেরপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শেরপুরে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি শেরপুরের চব্বিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদের জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two zero seven eight two five. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two zero seven eight two five. আমাদের এই পাত্রীর নাম বিলকিস আক্তার, তার ডাক নাম বিলকিস। পাত্রীর বয়স চব্বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। আমাদের এই পাত্রী শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে জানিয়েছেন তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। বর্তমানে তিনি শেরপুরের নকলা থানাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন সংসারী মনা পাত্রী, তাই রান্নাবান্না করতে তার সব থেকে বেশি ভালো লাগে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন সালোয়ার কামিজ পরতে পাত্রী খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পাত্রীর পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি যৌথ পরিবারের একজন সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, চার ভাই এবং চার বোন। ভাই বোনের মধ্যে দুই ভাই বিবাহিত এবং দুই বোন বিবাহিত এবং বাকি সকলেই অবিবাহিত। পাত্রী পরিবারের সাথেই এখন শেরপুরে অবস্থান করছেন। শেরপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শেরপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী বলেছেন তিনি একজন সংসারী এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে আগের ঘরে সন্তান থাকলে তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো চাকরিজীবী বা ভালো পেশায় নিয়োজিত আছেন এমন পাত্ররা, পাশাপাশি ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন।
যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। অগ্রাধিকারের ক্ষেত্রেও পাত্রী এটাই বলেছেন, মূলত বিয়ের পর স্ত্রীর সম্পূর্ণ ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা যারা অর্জন করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাশাপাশি পাত্রকে ভালো মন মানসিকতার পরিচয় দিতে হবে হাজবেন্ড হিসেবে। এবং আমাদের এই পাত্রী আরও বলেছেন তিনি মূলত প্রবাসী প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের পাত্রীর সাথে কথা বলতে ইচ্ছে করছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যারা আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে চাচ্ছেন তারা আমাদের পেজের হটলাইনে কল করুন সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশের মধ্যে, এবং এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সে সকল নম্বরেও কল করে আপনারা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা নিতে পারবেন পছন্দের পাত্রপাত্রীর সাথে যোগাযোগ করার জন্য। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।